আসসালামু আলাইকুম। খেজুর গুড়ের ভীষণ মজার ফুলকো তেলের পিঠা, পোয়া পিঠা বা তেল পিঠার রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই ভীষণ মজার ফুলকো তেলের পিঠা রেসিপিটা আপনাদের ভাল লাগবে। আর তেলের পিঠাটা তৈরি করার জন্য এখানে মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। চালের গুঁড়া দুই কাপ পরিমাণ দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে পিঠার টেস্টটা ভালো লাগবে। আর ময়দা দেওয়ার কারণও হচ্ছে পিঠাটা সফট থাকবে আর খেতে ভীষণ মজার আর নরম হবে। হ্যান্ড বিটারের সাহায্যে মিশিয়ে নেবার পর এখন আমি এখানে এক কাপ আর গুড় আমি পানি দিয়ে এটা জাল করে গুড়টা গলিয়ে নিয়েছিলাম। আর এই গুড়টা কিন্তু ঠান্ডা অবস্থায় আছে, গুড়ের পানিটা বা গুড় মিশ্রিত পানিটা এখন দিয়ে খুব ভালোভাবে এই চালের গুঁড়ার সাথে হাত দিয়ে সুন্দর মতো করে একটু মথে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু সময় নিয়ে মথে নিয়েছি, প্রায় পাঁচ মিনিটের মতো মথে নিবার পর এখানে বাকি গুড়ের মিশ্রিত পানিটুকু দিয়ে আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটাতে খুব ভালোভাবে হাত দিয়ে কচলে মথে নিচ্ছি। সুন্দর মতো এটা কচলে মথে নিতে হবে। যতটা সুন্দরভাবে আপনি কচলে মথে এরকম স্টিকি ভাব নিয়ে আসবেন, আপনার পিঠাটাও পারফেক্ট আর ফুলকো হবে। তো দেখেন খুবই সুন্দরভাবে এটা মথে নিতে হবে। প্রায় আট থেকে নয় মিনিটের মতো একটু সময় নিয়ে হাত দিয়ে কচলে কচলে কিন্তু আমি মথে নিয়েছি। মথে নেবার পর এখন আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুসুম গরম পানি। এখন কুসুম গরম পানিটা দিয়ে খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিবার পর এখন দেখেন আমি একটা কাঁটা চামচ দিয়েও কিন্তু আমি একটু বিট করে নিয়েছি। চাইলে আপনারা হাত হাত দিয়েও বিট করে নিতে পারেন, আবার হ্যান্ড বিটার দিয়েও কিন্তু বিট করে নিতে পারেন। তো দেখেন এর ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি এই ব্যাটারটা প্রায় পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। তো দেখেন ব্যাটারের ঘনত্বটা রেস্টে রাখার পর এরকম পর্যায়ে চলে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আপনারা চাইলে পাউডার মিল্কটা স্কিপ করতে পারেন। এখন দেখেন চামচের সাহায্যে বুঝিয়ে দিলাম। এখন চলে আসলাম পিঠাগুলো ভাজতে। ভাজার জন্য পিঠাগুলো যেন সবগুলো সমান হয় তার জন্য আমি এরকম একটা মেজারমেন্ট কাপের কাপ নিয়ে নিয়েছি ছোট সাইজের। আপনারা চাইলে গোল চামচ দিয়েও কিন্তু এই পিঠাটা ভেজে নিতে পারেন। তো আমি এতটুকু পরিমাণ ব্যাটার নিয়ে নিয়েছি। ব্যাটার নিয়ে চুলায় একটা পাত্র বসিয়ে নিয়ে আমি এখানে সরিষার তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ পিঠা ভাজার জন্য। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়েও কিন্তু এই পিঠাটা ভাজতে পারেন। তবে আমি আমার নানিকে দেখতাম সরিষার তেলে এই খেজুর গুড়ের তেলের পিঠাটা ভাজতেন, খেতে খুব ভালো লাগতো। তাই আমি আমার নানির রেসিপিতে আজকে সেই পিঠাটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে উত্তপ্ত গরম করে নিতে হবে, যেন উপর দিয়ে ধোঁয়া উঠতেছে। ঠিক সে পর্যায়ে তেলটা উত্তপ্ত গরম তেলে কিন্তু এই পিঠার ব্যাটারটা দিয়ে চুলাইটা মিডিয়াম হাই রেখে উপর দিয়ে তেল ছড়িয়ে দেবে। এতে করে দেখেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলকো হয়ে উঠছে। ফুলকো হয়ে যাবার পর এখন পিঠাটা উল্টিয়ে নিলাম। উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটা ভেজে নিয়েছি সুন্দর একটা কালার করে। আর খেজুর গুড়ের পিঠার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। আর আপনারা খেজুর গুড়ের পরিবর্তে চাইলে চিনি দিয়েও কিন্তু এই পিঠাটা ভাত বানিয়ে নিতে পারেন, আবার আখের গুড় দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর খেজুর গুড়ের পিঠার টেস্টটা খুব ভালো আসে। এখন পিঠাটা তেল ছেঁকে তুলে নিবার পর পরবর্তী আরও একটা পিঠা আমি ভাজতে দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে সেমভাবেই চামচ দিয়ে গরম তেলটা উপর পিঠার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলকো হয় আর পারফেক্ট হয় পিঠাগুলো। আর চুলা হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম হাই রেখে এই পিঠাগুলো ভাজতে হবে। লো হিটে কিন্তু পিঠা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠা ভালো হবে না। এখন এই পিঠাটাও ফুলকো হয়ে যাবার পর এখন উল্টিয়ে পাল্টে সুন্দর একটা কালার করে আমি এটা ভেজে নিয়েছি। এটাও কিন্তু আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো তেল ছেঁকে তুলে নিলাম। সবগুলো পিঠাই কিন্তু আমি একে একে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে। আর এই যে পিঠার সাইডের এই কিনারের সাইডগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে ভীষণ ভাল লাগে। আর এই পিঠাগুলো কিন্তু খুবই সফট আর নরম হয়। আর যতক্ষণ পর্যন্ত থাকবে এই তেলের পিঠাগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা সফট আর নরম তুলতুলে হবে। আর পিঠার এই যে সাইডের অংশগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয় আর আমার কাছে খুব ভাল লাগে। এই পিঠাটা বানিয়ে যখন আমি খেয়েছি, আমি যেন শৈশবে আমার নানির বাড়িতে চলে গিয়েছি। আমার নানি যেভাবে এই পিঠাগুলো বানাতেন ঠিক সেরকমই হয়েছে আর খেতে ভীষণ মজার হয়েছে। সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা সয়াবিন তেল দিয়েও কিন্তু পিঠাটা ভাজতে পারতেন, তবে আমার নানি সরিষার তেলে এই খেজুর গুড়ের পিঠাটা ভাজতেন। এই তেলের পিঠাটা খেতে ভীষণ মজার হয়। তাই আমি আজকে সয়াবিন তেল ব্যবহার না করে সরিষার তেল দিয়ে পিঠাটা ভেজেছি। পিঠাটা কিন্তু পারফেক্ট হয়েছে আর খেতে ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিলাম, দেখেন পিঠাটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। এখন ভিতর পর্যন্ত সুন্দরভাবে পারফেক্টভাবে ভাজা হয়েছে আর খেতেও দারুণ মজার হয়েছে। এই পিঠাটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।